গল্পের নাম নয়ন রহস্য, লেখক শ্রী সত্যজিৎ রায়। মিনিট খানেক পরে নারায়ণ এক অদ্ভুত প্রাণীকে এনে হাজির করল। পুরনো জুতোর বুরুষের মতো দাড়ি, শুয়োপোকার মতো গোঁফ, ঝুলঝাড়ুর মতো চুল, পরনে ঢিলে হয়ে যাওয়া গেরুয়া স্যুট আর বিশ্রীভাবে প্যাঁচ দেওয়া সবুজ টাই। ছোটোখাটো মানুষ, বয়স এই প্রায় 60-65 হবে, যদিও সেই তুলনায় চোখ দুটো অস্বাভাবিক রকমের উজ্জ্বল। ঘরে ঢুকে এদিক ওদিক দেখে মিহি অথচ কর্কশ গলায় বললেন, Tarafdar, which one is Tarafdar? Tarafdar উঠে দাঁড়িয়ে নমস্কার করে বললেন, আমি Sunil Tarafdar. And this three? আমাদের তিনজনের মধ্যে একটা ঝাড়ু দৃষ্টি দিয়ে জিজ্ঞেস করলেন ভদ্রলোক। আমার তিন অন্তরঙ্গ বন্ধু, বললেন তরফদার। Name, name? ইনি প্রদোষ মিত্র, ইনি লালমোহন গাঙ্গুলি আর ইনি Tapesh Mitra. All right, all right, এবার কাজের কথা, কাজের কথা বলুন। আমার নাম জানেন? আপনি তো টেলিফোনে শুধু আপনার পদবিটাই বলেছিলেন, ঠাকুর, সেটাই জানি। Taraknath, Taraknath Thakur, TNT, trinitrotoluene. হ্যাঁ, টাইনাইট্রোটলুইন। ভদ্রলোকের হাসির ধমকে আমরা চমকে উঠলাম। টাইনাইট্রোটলুইন বা TNT যে এক প্রচণ্ড বিস্ফোরকের উপাদান সেটা আমি জানতাম। আপনার বাড়িতে কি একজন অসম্ভব বেটে বামন থাকে? ফেলুদা প্রশ্ন করল। কিচোমা, কোরিয়ান, বললেন তারকনাথ। 82 সেন্টিমিটার্স, বিশ্বের খর্বতম প্রাপ্তবয়স্ক ব্যক্তি। এই খবরটা মাস কয়েক আগে কাগজেও বেরিয়েছিল। এবার গিনেস বুক অব রেকর্ডসে স্থান পাবে। একে আপনি জোগাড় করলেন কোথা থেকে? প্রশ্ন করলেন জটায়ু। আমি সারা পৃথিবী ঘুরে বেড়াই, আমার অঢেল টাকা, এক পয়সা নিজে উপার্জন করিনি, সব বাপের টাকা। উইল করেননি, তবে আমি একমাত্র সন্তান, তাই সব টাকা আমিই পাই। কিসের যা টাকা জানো? গন্ধদ্রব্য, পারফিউম। কুন্তলায়নের নাম শুনেছ? সেটা এখনও পাওয়া যায়, বললেন জটায়ু। হ্যাঁ, বাবারই আবিষ্কার, ব্যবসাটাও বাবারই। এখন এক ভাইপো দেখে। আমার কোনো ইন্টারেস্ট নেই, আমি হচ্ছে সংগ্রাহক। কি সংগ্রহ করেন? নানান মহাদেশের এমন সব জিনিস যার কোনো জুড়ি নেই। এইরকমভাবে দ্বিতীয় কিছুমার কথা বললাম। এছাড়া আছে দুহাতে একসঙ্গে লিখতে পারে এমন একজন সেক্রেটারি, জাতে মাওরি, নাম টোকোবাহানি। আরও আছে একটা ব্ল্যাক প্যারট, তিন ভাষায় কথা বলে। একটি দুই মাথা বিশিষ্ট পমেরেনিয়ান কুকুর আছে। লক্ষ্মণঝুলার এক সাধু উদ্দিনানন্দ মাটি থেকে দেড় হাত উপরে শুলে শূন্যে আসন পিঁড়ি হয়ে বসে ধ্যান করে। তাছাড়া। 1 মিনিট স্যার, বলে লালমোহনবাবু বাধা দিলেন। সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া হলো। হাতের লাঠি মাথার উপর তুলে চোখ রক্তবর্ণ করে তারকনাথ চেঁচিয়ে বললেন, you dare interrupt me? Sorry, sorry, sorry. Jatayu কুকড়ে গেছেন। আমি জানতে চাইছিলাম আপনার সংগ্রহের মধ্যে যারা মানুষ তারা কি স্বেচ্ছায় আপনার ওখানে রয়েছে? তারা ভালো ভালো খায়, ভালো ভালো পড়ে, ভালো ভালো বেতন পায়, আরাম পায়, আদর পায়, থাকবে না কেন? Why not? আমার কথা আর আমার সংগ্রহের কথা পৃথিবীর অনেক দেশের অনেক লোকই জানে, তোমরা না জানতে পারো। আমেরিকা থেকে একজন সাংবাদিক এসে আমার সঙ্গে কথা বলে দেশে ফিরে নিউ ইয়র্ক টাইমসে the house of Tarak বলে এক প্রবন্ধ লেখে। এবার তরফদার মুখ খুললেন, অনেক কথাই তো জানা গেল, কেবল আপনার এখানে আসার উদ্দেশ্যটা এটা আবার বলে দিতে হবে নাকি? আমি ওই খোকাকে আমার সংগ্রহের জন্য চাই। কি নাম যেন? ইয়েস, ও জ্যোতিষ্ক। হ্যাঁ, I want জ্যোতিষ্ক। কেন? সে তো এখানে দিব্যি আছে, বললেন তরফদার। খাওয়া পড়ার অভাব নেই, যত্ন আত্মীর অভাব নেই। সে আমার ডেলা ছেড়ে আপনার ওই উদ্ভট ভিড়ের মধ্যে যাবে কেন? তারকনাথ তরফদারের দিকে প্রায় আধ মিনিট চেয়ে থেকে বললেন, গাওয়াঙ্গিকে একবার দেখলে তুমি এমন বেপরোয়া কথা বলতে পারতে না। What is গাওয়াঙ্গি? প্রশ্ন করলেন Jatayu. Not what but who, গম্ভীরভাবে বললেন তারকনাথ। নট বস্তু বাট ব্যক্তি। উগান্ডার লোক, 7.75 ফুট হাইট, 54 ইঞ্চি ছাতি, 350 কিলো ওজন। কোনো অলিম্পিক ওয়েট লিফটার ওর কাছে পাত্তা পাবে না। একবার টেরাইয়ের জঙ্গলে এক বাঘকে ঘুম পাড়ানি ইঞ্জেকশনের গুলি মারে, কারণ বাঘটার গায়ে স্পট ছিল এবং ডোরা দুই ছিল। একম এবার দ্বিতীয়। সেই বাঘকে কাঁধে করে 3.5 মাইল বয়ে এনেছিল গাওয়াঙ্গি। সে এখন আমার একনিষ্ঠ সেবক। আপনি কি আবার দাসপ্রথা চালু করলেন নাকি? জটায়ু বেশ সাহসের সঙ্গে প্রশ্ন করলেন। নো স্যার, গর্জে উঠলেন টিএনটি। গাওয়াঙ্গিকে যখন দেখি তখন তার ভবিষ্যৎ অন্ধকার। উগান্ডার রাজধানী কাম্পালা শহরে এক শিক্ষিত পরিবারের ছেলে, বাপ ডাক্তার। তার কাছেই শুনি গাওয়াঙ্গি যখন 14 বছর বয়স তখনই সে প্রায় 7 ফুট লম্বা। বাড়ির বাইরে বেরোতো না, কারণ রাস্তার লোকে ঢিল মারত। স্কুলে ভর্তি হয়েছিল, কিন্তু ছাত্রদের বিদ্রুপের ঠেলায় বাধ্য হয়ে তাকে ছাড়িয়ে আনতে হয়। আমি যখন তাকে দেখি তখন তার বয়স 21, ভবিষ্যৎ অন্ধকার। চুপচাপ ঘরে বসে থাকে, দেখে মনে হয় এইভাবে সে আর বেশি দিন বাঁচবে না। সেই অবস্থা থেকে তাকে আমি উদ্ধার করেছি। আমার কাছে এসে সে নতুন জীবন পেয়েছে। সে আমার দাস হতে যাবে কেন? আমি তাকে নিজের সন্তানের মতোই স্নেহ করি, ভালোবাসি। আমাদের সম্পর্ক পিতা পুত্রের মতো। যাই হোক তারকবাবু, বললেন তরফদার, আপনার অনুরোধ আমি রাখতে পারছি না। আমি জ্যোতিষ্ককে চিড়িয়াখানার অধিবাসী হিসেবে কল্পনা করতে পারি না এবং চাইও না। গাবাঙ্গির বিবরণ শোনার পরেও এটা বলছো? ইয়েস, বলছি। ভদ্রলোক যেন একটু দমে গিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তাই যখন বলছো তখন ছেলেটিকে একবার দেখতে পারি কি? সেটা খুব সহজ ব্যাপার। আপনি সেই কলকাতার উত্তর প্রান্ত থেকে এসছেন, আপনার জন্য এইটুকু আমি করতে পারবো না? নয়ন এসে দাঁড়াতেই তারকবাবু তার দিকে ভুরু কুঁচকে চেয়ে জিজ্ঞেস করলেন, আমার বাড়িতে কটা ঘর আছে বলতে পারো?
66টা। হুম। এবার তারকনাথ উঠে দাঁড়িয়ে তার লম্বা লাঠির ক্রুপো দিয়ে বাঁধানো মাথাটা ডান হাতে মুঠো করে শক্ত করে ধরে বললেন, রিমেম্বার তরফদার, TNT অত সহজে হার মানে না। আমি আসছি। ভদ্রলোক চলে যাওয়ার পর আমরা কিছুক্ষণ কোনো কথাই বললাম না। নয়নকে তার ঘরে পাঠিয়ে দিলেন তরফদার। অবশেষে লালমোহনবাবু ফেলুদার দিকে ফিরে বললেন, চার দিয়ে তো অনেক কিছু হয় না মশাই? চতুর্দিক, চতুর্ভুজ, চতুর্মুখ, চতুর্বেদ, এই চারটিকে কি বলবো তাই ভাবছি। চতুর্লোভী বলতে পারেন, বলল ফেলুদা। চারজনই যে লোভী তাতে কোনো সন্দেহ তো নেই, তবে লোভী হয়েও যে কোনো লাভ হলো না সে ব্যাপারে সুনীলকে তারিফ করতে হয়। তারিফ কেন স্যার, বললেন তরফদার, এ তো সোজা অঙ্ক। সে ছেলে আমার বাড়িতে মানুষ হচ্ছে সুস্থ পরিবেশে, আমি তাকে দেখছি, সেও আমাকে দেখছে, স্রেফ লেনদেনের ব্যাপার। এ অবস্থায় পরিবর্তন হবে কেন? আমরা তিনজনে উঠে পড়লাম। একটা কথা বলি তোমাকে, তরফদারের কানে হাত রেখে বলল ফেলুদা, আর অ্যাপয়েন্টমেন্ট নয়। পাগল, বললেন তরফদার, একদিনেই যে অভিজ্ঞতা হলো, এরপরে আবার অ্যাপয়েন্টমেন্ট? তবে এটা বলে রাখি, নয়নকে বিপদের হাত থেকে রক্ষা করতে যদি আমার প্রয়োজন হয় তাহলে আমি তৈরি আছি। ছেলেটির উপর আমার মায়া পড়ে গেছে। Thank you sir, thank you. প্রয়োজন হলেই খবর দেব। বৃহস্পতিবারের সকাল। গতকালই চতুর্লোভীর সঙ্গে সকলে কাটিয়েছি আমরা। বেশ বুঝতে পারছি ব্যাপারটা ক্রমে এক্সাইটিং হয়ে আসছে, তাই বোধহয় জটায়ু তার অভ্যাস মতো 9টায় না এসে 8:30টায় এসছেন। ভদ্রলোক কাউচে বসতে বসতে ফেলুদা বলল, আজ কাগজের খবরটা দেখেছেন? কোন খবর? Statesman, Telegraph, Anandabazar. আরে মশাই, এক কাশ্মীরি শালওয়ালা এসে সকালবেলা একেবারে মাটি করে দিয়ে গেল। কাগজ টাগজ কিচ্ছু দেখা হয়নি। কী খবর মশাই? আমি আগেই বলেছি, তাই খবরটা জানতাম। তেওয়ারি সিন্ধুক খুলেছিলেন, বলল ফেলুদা, আর খুলে দেখেন সত্যি তার মধ্যে একটি কপর্দকও নেই। তাহলে তো নয়ন ঠিক কথাই বলেছিল, চোখ বড় বড় করে বললেন জটায়ু। চুরিটা কখন হয়? দুপুরে 2:30 থেকে 3:30-এর মধ্যে। অন্তত তেওয়ারি তো তাই বলেছে। সেই সময়টা তিনি অফিসে ছিলেন না, ছিলেন তার ডেন্টিস্টের চেম্বারে। ভদ্রলোকের স্মরণশক্তি এখন ভালো কাজ করছে। দুদিন আগেই নাকি উনি সিন্ধুক খুলেছিলেন, তখন সব কিছুই ছিল। টাকার অঙ্কটাও মনে পড়েছে, 5 লাখের কিছু ওপরে। তেওয়ারি অবশ্যই তার পার্টনারকেই সন্দেহ করছেন, বলছেন একমাত্র তার পার্টনারই নাকি কম্বিনেশনটা জানত, এছাড়া আর কাউকে কখনো বলেননি। এই পার্টনারটি কে? এর নাম হচ্ছে হিঙ্গুয়ানি। TH সিন্ডিকেটের টি হলেন তেওয়ারি আর এইচ হলো হিঙ্গুয়ানি। যাকে তেওয়ারি হিংটিং ছট, এসবে আমার কোনো ইন্টারেস্ট নেই। আমি খালি ভাবছি ওই পুচকে ছেলে আমি ক্ষমতা পেল কী করে। আমি সে কথা অনেকবার ভেবেছি। ব্যাপারটা প্রথমে কী করে আবিষ্কার হয় সেটাই আমার খুব আগ্রহ হচ্ছে। তো সে নয়নের বাড়ির রাস্তার নাম তোর মনে আছে? নিকুঞ্জ বিহারী লেন, কালীঘাট। গুড। একবার যাবেন নাকি মশাই? বলা যায় না, আমার ড্রাইভার কলকাতায় এমন সব রাস্তা চেনে যার নাম আমি কস্মিন কালেও শুনিনি। সত্যি দেখা গেল হরিপদবাবু নিকুঞ্জ বিহারী লেন চেনেন। বললেন, ও রাস্তায় তো পল্টু দত্ত থাকতেন। আমি তখন অজিতেশ সাহার গাড়ি চালাই। একদিন তাকে নিয়ে গেলুম পল্টু দত্তর বাড়ি। দুজনেই তো ফুটবলার, তাই খুব আলাপ। 10 মিনিটের মধ্যে নিকুঞ্জ বিহারী লেনে পৌঁছে একটা পানের দোকানে জিজ্ঞেস করে জানলাম অসীম সরকার থাকেন 8 নম্বরে। 8 নম্বরের দরজায় টোকা দিয়ে দিতেই একজন রোগা ফর্সা ভদ্রলোক দরজা খুলে আমাদের সামনে দাঁড়ালেন। বুঝলাম তিনি সবেমাত্র দাড়ি কামানো শেষ করেছেন, কারণ হাতের গামছা দিয়ে গাল মোছা এখনও শেষ হয়নি। আপনারা? ভদ্রলোক ফেলুদার দিকে জিজ্ঞাসা দৃষ্টি নিয়ে তাকালেন। আপনি কি আপিসে বেরোচ্ছেন? আজ্ঞে না, এখন তো 9টা, আমি বেরোই 9:30টায়। ফেলুদা বলল, আমরা গত রোববার তরফদারের ম্যাজিক দেখতে গিয়েছিলাম, সেখানে আপনার ছেলের। আপনি তো অসীম সরকার? আজ্ঞে হ্যাঁ। আশ্চর্য অলৌকিক ক্ষমতা আপনার ছেলের। তরফদারের সঙ্গে আমাদের বেশ ভালো ভাব আলাপ হয়ে গেছে, তার কাছেই আপনার বাড়ির হদিশ পেলাম। এই দেখুন, আমরা কে সেটাই বলা হয়নি। ইনি রহস্য রোমাঞ্চ উপন্যাসিক জটায়ু, আর এ আমার ভাই তপেশ, আর আমি হলাম প্রদোষ মিত্র। প্রদোষ মিত্র? ভদ্রলোকের চোখ কপালে। সেই বিখ্যাত গোয়েন্দা প্রদোষ মিত্র, যার ডাকনাম ফেলু? আজ্ঞে হ্যাঁ, ফেলুদা বিনয়ের অবতার। ভেতরে আসুন, ভেতরে আসুন। আমরা ভদ্রলোকের পেছন পেছন ভেতরে গিয়ে একটা সরু প্যাসেজের বাঁদিকে দরজা দিয়ে একটা ছোট্ট ঘরে গিয়ে ঢুকলাম। সেটাকে শোবার ঘর বসবার ঘর দুরকমই বলা যাবে। দুটো চেয়ার আর একটা তক্তপোষ ছাড়া ঘরে আর কোনো আসবাবপত্র নেই। তক্তপোষের একপাশে শতরঞ্চি দিয়ে গোটানো একটা বালিশ দেখে বোঝা যায় সেখানে কেউ শোয়। ফেলুদা আর জটায়ু চেয়ারে, অসীমবাবু আর আমি খাটে বসলাম। ফেলুদা বলল, আপনার বেশি সময় নেব না, আমাদের আসার কারণটা বলি। সেদিন তরফদারের সাথে আপনার ছেলের আশ্চর্য ক্ষমতা দেখে আমাদের কথা বন্ধ হয়ে গিয়েছিল। শোয়ের পর তরফদারকে জিজ্ঞেস করাতে উনি বললেন, ছেলেটি তার কাছেই থাকে। আমি জানতে চাই যে নয়নের বাসস্থান পরিবর্তনের প্রস্তাবটা কি তরফদার করেন না আপনি করেন? আপনি মহামান্য ব্যক্তি, আপনার কাছে তো মিথ্যে বলবো না। ওর বাড়িতে রাখার প্রস্তাবটা তরফদার মশাই করেন, তবে তার আগে নয়নকে আমি ওর কাছে নিয়ে যাই। সেটা কবে? ওর ক্ষমতা প্রকাশ পাবার 3 দিন পরে, 2রা ডিসেম্বর। এই সিদ্ধান্তের কারণ? এর একটাই কারণ মিত্তিরমশাই, আমার বাড়ি দেখেই বুঝতেই পারছেন আমার টানাটানির সংসার। আমার 4টি সন্তান, বড়টি ছেলে, সে বিকম পড়ছে, তার খরচ আমাকেই জোগাতে হয়। তারপর দুটি মেয়ে, তাদের স্কুলের খরচ আছে। নয়নকে এখনও স্কুলেই দিইনি। আমি এই কালীঘাট পোস্ট অফিসেই সামান্য চাকরি করি, পুঁজি বলতে কিছুই নেই। যা আনি তা নিমেষেই খরচ হয়ে যায়। ভবিষ্যতের কথা ভেবে গাটা বারবার শিউরে ওঠে। তাই নয়নের মধ্যে যখন হঠাৎ এই ক্ষমতা প্রকাশ পেল, তখন মনে হলো একে দিয়ে কি দু পয়সা উপার্জন করানো যায় না? কথাটা শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু আমার যা অবস্থা তাতে এমন ভাবাটা অস্বাভাবিক নয় মিস্টার মিত্তির।
সেটা আমি বুঝতে পেরেছি, বলল ফেলুদা। এরপরেই আপনি নয়নকে তরফদারের কাছে নিয়ে যান। আজ্ঞে হ্যাঁ, আমার তো টেলিফোন নেই, তাই আর অ্যাপয়েন্টমেন্ট করতে পারিনি। সোজাই চলে গেলাম ছেলেকে সঙ্গে নিয়ে। ভদ্রলোক নয়নের ক্ষমতার দু একটা নমুনা দেখতে চাইলেন। আমি বললাম, ওকে এমন কিছু জিজ্ঞেস করুন যার উত্তর নম্বরে হয়। ভদ্রলোক নয়নকে বললেন, আমার বয়স কত বলতে পারো? নয়ন তক্ষুনি জবাব দিল, 33 বছর 3 মাস 10 দিন। এরপরে আর কোনো প্রশ্ন করেননি তরফদার। আমাকে বললেন, আমি যদি ওকে মঞ্চে ব্যবহার করি তাতে আপনার কোনো আপত্তি আছে? আমি অবশ্যই পারিশ্রমিক দেব। আমি রাজি হয়ে গেলাম। তরফদার জিজ্ঞেস করলেন, আপনি কত আশা করেন? আমি ভয়ে ভয়ে বললাম, মাসে 1000। তরফদার বললেন, ভুল হলো, আমার মাথায় কী নম্বর আছে বলো তো নয়ন? নয়ন বলল, 3000। সে ভুল বলেনি মিত্তির মশাই, তরফদার মশাইও তার কথা রেখেছেন। আগাম 3000 আমি এর মধ্যেই পেয়ে গেছি। আর ভদ্রলোক যখন আমাকে বাঁচবার পথ দেখিয়ে দিলেন, তখন নয়নকে তার বাড়িতে রাখার প্রস্তাবই বা না করে কি করে বলি বলুন? কিন্তু নয়ন কি স্বেচ্ছায় গেল? সেও এক তাজ্জব ব্যাপার, এক কথাতেই রাজি হয়ে গেল। এখন তো দিব্যি আছে ও। এইবারে আরেকটা প্রশ্ন করছি, বলল ফেলুদা, তাহলে আমাদের কাজ শেষ। বলুন, ওর ক্ষমতার প্রথম পরিচয় আপনি কি করে পেলেন? খুব সহজ ব্যাপার। একদিন সকালে উঠে নয়ন বলল, বাবা, আমার চোখের সামনে অনেকগুলো নাম্বার গিজগিজ করছে, তুমি সেরকম কিছু দেখছো? আমি বললাম, কই না তো, কি গিজগিজ করছে? নয়ন বলল, 1 2 3 4 নানা রকমের সব নাম্বার, সব এদিকে ওদিকে ঘুরছে, ছুটছে, লাফাচ্ছে, ডিগবাজি খাচ্ছে। আমার মনে হয় আমাকে যদি নম্বর দিয়ে কিছু জিজ্ঞেস করো তাহলে ওদের ছটফটানি থামবে। আমার পুরোপুরি বিশ্বাস হচ্ছিল না, তাও ছেলের অনুরোধ রাখতে জিজ্ঞেস করলাম, আমার একটা খুব মোটা লাল বাঁধানো বাংলা বই আছে জানো তো? নয়ন বলল, মহাভারত। আমি বললাম, হ্যাঁ। সেই বইয়ে কত পাতা আছে বলো তো? নয়নের মুখে হাসি ফুটল, বলল, ছটফটানি থেমে গেছে, সব নম্বর পালিয়ে গেছে, খালি 3টে নম্বর পরপর দাঁড়িয়ে আছে। কী নম্বর জিজ্ঞেস করে? নয়ন বলল, 9 3 4। আমি তার থেকে কালী সিংহের মহাভারত নামিয়ে খুলে দেখি তার পৃষ্ঠা সংখ্যা সত্যিই 934। আমাদের কাজ শেষ। আমরা ভদ্রলোককে বেশ ভালো রকম ধন্যবাদ দিয়ে বাড়ি মুখে রওনা দিলাম।